আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, যারা কয়েল পাখির খামার করতে চান বা কয়েল পাখির খামার আছে, ডিম ফোটাতে চান নিজে নিজেই, তাদের জন্য এই ভিডিওটা। তারা চাইলে আমাদের কাছ থেকে ইনকিউবেটরটি নিতে পারেন খুব কম দামের মধ্যেই, মাত্র 1500 টাকা দাম। ইনকিউবেটরটি নিয়ে আপনারাই নিজে নিজেই ডিম ফোটাতে পারবেন খুব সহজেই। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পাখি ঘর। আমি টেস্টিং শুধু বিক্রি করতাম, টেস্টিংয়ের জন্য 100 পিস ডিম দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এখন 15-16 দিনের মধ্যেই সবগুলো বাচ্চা বের হয়ে গেছে ডিম থেকে। এটা হ্যাচার রেট অনেক সুন্দর, খুব ভালো। এই দেখতে পাচ্ছেন আমাদের কাছে ইনকিউবেটর আছে, একটা 1500 টাকা, একটা 2000 টাকা, যে যেটা মনে চায় নিতে পারবেন। কয়েল পাখির ডিম ছোটোটাই দিতে পারবেন 100 পিস, বড়টাই 200 পিস দিতে পারবেন। আর মুরগির ডিম ছোটোটাই 80 পিস, বড়টাই 100 পিস, এরকমভাবে। যারা কিনতে চান ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন। এখানে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর লোকেশন কাশিনাথপুর বাজার, সাঁথিয়া, পাবনা, পাখি ঘর নামে পরিচিত। এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের পাখি, মাছ, অ্যাকুরিয়াম, পাখির খাঁচা, মাছের খাঁচা সব কিছু এখানে পেয়ে যাবেন।